এটা বিটল ছাগল, এরপরই আমার খামার তৈরি হয়েছে।
এর উপরেই আপনার খামারটা তৈরি হয়েছে।
জি, এরপরই আমার স্বপ্ন, সবকিছু এরপরই
আচ্ছা আচ্ছা, তাহলে তো এটা আপনার কাছে অনেক বেশি স্পেশাল।
অনেক বেশি। তোতাপুরির বৈশিষ্ট্য হবে নিচের পাটিটা একটু বাড়ানো হবে, সামনের পাটিটা ভিতরে যাবে।
আচ্ছা, সামনের পাটিটা ভিতরে যাবে।
জি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি কণিকা কণা চলে আসলাম আজকে আবারও shopnopuri krishichitra চ্যানেলের আরেকটি নতুন প্রতিবেদন নিয়ে। তো আজকে আমরা চলে এসেছি নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা ইউনিয়নের মকিমপুর এলাকায়, যেখানে গড়ে উঠেছে রিপন ভাইয়ের এক অনন্য খামার। আর ঠিক এই খামার সম্বন্ধে আজকে আপনাদেরকে সকল ধরনের ইনফরমেশন আমরা আপনাদেরকে দিয়ে দিব, তো ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। চলুন কথা বলি রিপন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রিপন ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, আপা কেমন আছেন?
আছি ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো উপর আল্লাহর ইচ্ছায় অনেক ভালো আছি।
আচ্ছা, আজকে চলে আসলাম আপনার খামারে। সবসময় আমাদের শোনা হয়, তো আমরা চেয়েছি আমাদের যে চ্যানেলের ভিউয়ার্সরা রয়েছে shopnopuri krishichitra চ্যানেলের, তো তাদেরকেও আমরা জানাতে চাই আপনাদের এখানে কি কি প্রজাতির ছাগল, খাসি বা পাঠা যেটাই আছে, কি কি প্রজাতির রয়েছে বা তার দাম সম্বন্ধে এবং তার বিস্তারিত সম্বন্ধে আমাদের কাছে বলবেন।
জি,
তো ভাইয়া, বর্তমানে যেটা হাতে ধরে রেখেছেন এটা সম্বন্ধে আমাদেরকে বলুন, এটা কি প্রজাতির?
এটা হরিয়ানা পাঠা।
হরিয়ানা পাঠা।
জি, এটার বয়স হচ্ছে 11 মাস।
আচ্ছা, এটা বয়স কেমন? 11 মাস। আচ্ছা, আপনি যে বললেন এটা হরিয়ানা পাঠা, এটা কি হচ্ছে আমরা মানে আমাদের দর্শকরা কিভাবে বুঝবে যে আসলে এটা হরিয়ানা পাঠা? এটা কি বোঝার কোনো সিস্টেম রয়েছে?
হরিয়ানার বৈশিষ্ট্য হচ্ছে কানটা দেখেন, 18 ইঞ্চি কান, শিংটা হবে শঙ্খ শিং,
আচ্ছা, 18 ইঞ্চি কান। ওকে,
পিঠ হবে সমান।
এটার হাইট কতটুকু হবে?
এটা 40 42 হাইট হবে, 4 দাঁত 6 দাঁত হলে।
4 দাঁত 6 দাঁত হলে 40-42 হাইট হবে।
জি জি,
তো এগুলো আমরা এখন যদি কেউ অনলাইনে আমাদের কাছ থেকে নিতে চায়, সেক্ষেত্রে প্রসেসিংটা কি, কিভাবে আপনি দিতে পারবেন?
হ্যাঁ, কোনো ভাই নিতে চাইলে দেওয়া যাবে।
দেওয়া যাবে। তাহলে সেক্ষেত্রে দামটা কেমন আসবে আমরা দামটাও জানিয়ে দিতে চাচ্ছি।
পাঠার দাম তো আমি বলি না, পাঠাতে আমি প্রজনন করাই, পাঠাটা আমি আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে রাখতে চাই। ঠিক আছে দর্শক, আমরা যেটা বুঝতে পারলাম যে এটা আমরা দাম সরাসরি বলতে পারছি না, আপনারা যদি তারপরে কেউ নিতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভাইয়া, এই যে এত সুন্দর কালারফুল একটা, এটা কি বলা হচ্ছে আমি জানি না, আমাকে যদি একটু বলতেন।
তোতাপুরি পাঠা।
এটাকে তোতাপুরি পাঠা বলা হয়। আসলে এই বিষয়ে আমার আইডিয়া একটু কম থাকে, আমি বাইরে থেকে শুনে নিচ্ছি।
জি,
তো কালারটা কিন্তু খুব ওয়াও, মানে জাস্ট অসাধারণ একটা কালার, আমার খুবই ভালো লাগছে কালারটা। এই কালারটাকে কি কালার বলা হয় ভাইয়া?
এটাকে বলা হয় হচ্ছে সামনে বাঘ ছাপা, পিছে সাদা।
সামনে বাঘছাপা, পিছনে সাদা, এই কালারটাকে আমরা এভাবেই বলছি বাঘছাপা।
জি, বাঘ ছাপা সামনে। জি।
আচ্ছা, এইটার বৈশিষ্ট্য সম্বন্ধে আমাদেরকে একটু বলুন।
তোতাপুরীর বৈশিষ্ট্য হবে নিচের পাটিটা একটু বাড়ানো হবে, সামনের পাটিটা ভিতরে যাবে।
আচ্ছা, সামনের পাটিটা ভিতরে যাবে।
জি। কান হবে যে আম পাতা।
এটার বয়স কেমন চলছে ভাইয়া?
এটা নতুন 6 দাঁত, 1.5 বছর।
নতুন 6 দাঁত, আর 1.5 বছর বয়স চলছে। এটাও কি আপনার বিক্রির জন্য রেখেছেন না এখানে প্রজননের জন্য রেখেছেন?
না, এটা আমি প্রদর্শনের জন্য রাখছি।
প্রজননের জন্য রাখা হয়েছে। তো আমরা ভালো করে বুঝতে পারলাম যে ভাইয়া পাঠাটা এখানে রেখেছে আসলে প্রজননের জন্য তার খামারের। তো তারপরেও যদি আপনারা কেউ নিতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই নম্বরে ইমো, হোয়াটসঅ্যাপ সব ধরনের কন্ট্যাক্টই কিন্তু রয়েছে। ভাইয়া তোতাপুরি দেখলাম, হরিয়ানা দেখলাম, তো এটা কোন জাতের পাঠা?
এটা বিটল পাটা।
এটা হচ্ছে বিটল জাতের পাঠা। আচ্ছা, এটার বৈশিষ্ট্য কি কি থাকতে পারে?
বিটলের বৈশিষ্ট্য হবে চোখ হবে মার্বেল চোখ,
চোখ হবে মার্বেল চোখ,
পিছে সাদার ছাপ থাকবে, কালো সাদা।
পিছনে সাদা ছাপ থাকবে, কালো সাদা।
জি।
আচ্ছা, শিংটা হবে ভালো।
শিংটা হবে ভাজানো।
এখানে কি কানের ক্ষেত্রে কি কোনো ধরনের কোনো অপশন রয়েছে?
হ্যাঁ, কান হবে যে এরকম, এই যে লম্বা থাকবে ভাজানো।
লম্বা থাকবে কানটা। আচ্ছা, এটার হাইট কেমন আসবে ভাইয়া?
এটার হাইট তো মাপা নাই,
অ্যাবাউট আপনার আইডিয়া অনুযায়ী বলুন।
30-32।
30-32 হাইট আসছে। তাহলে এটাও কি হচ্ছে প্রজননের জন্যই রাখা হয়েছে?
হ্যাঁ, এটা প্রদর্শনের জন্য রাখা হয়েছে।
মানে মূলত পাঠাগুলো আজকে আমরা যেগুলো আপনাদেরকে দেখিয়েছি এগুলো বর্তমানে এই খামারের প্রজননের জন্য রাখা হয়েছে। তারপরও যদি আপনারা মনে করেন যে না আমার প্রয়োজন বা আমরা কিনতে চাচ্ছি, সেক্ষেত্রে তো অবশ্যই অপশন আমরা দিয়েই রেখেছি। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, ইমো সব ধরনের কন্ট্যাক্ট রয়েছে, যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে আরো কিছু তথ্য দেওয়ার জন্য আমরা চলে যাচ্ছি পরবর্তীতে। তো রিপন ভাইয়া, যদি আমাদের এই ভিডিও দেখে কেউ যদি তার, যেহেতু আপনার এখানে প্রজনন করানো হয় পাঠার দ্বারা, বিভিন্ন ধরনের আমরা দেখেছি হরিয়ানা থেকে শুরু করে তোতাপুরি উন্নত জাতের পাঠা আপনার এখানে রয়েছে, তো অনেকেই যদি মনে করে যে আমি প্রজনন করাতে চাচ্ছি, সেক্ষেত্রে আপনি তাদের জন্য কি পরামর্শ দিবেন?
জি। তাদের জন্য স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
আচ্ছা আচ্ছা,
আমাকে ফোন ফোন করবেন, আমি ঠিকানা দিয়ে দিব।
মানে অপশন তো আছে, যদি কেউ করাতে চায় তাহলে সে করাতে পারবে।
জি জি
তো দর্শক, আমরা চেষ্টা করেছি আপনাদেরকে ইনফরমেশনটা দেওয়ার। আপনারা যদি কেউ চান যে আমরা প্রজনন করিয়ে নিব, সেক্ষেত্রেও কিন্তু অপশন রয়েছে। ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাই আপনাদেরকে ইনফরমেশনও দিয়ে দিবে এবং এখানকার ঠিকানাও আপনাদেরকে বলে দেবে। তো ভাই অনেকগুলো পাঠা দেখলাম, বর্তমানে আপনি যেটা ধরে রেখেছেন আমি যতটুকু জানি যে এটা একটা মা ছাগি, এটা সম্বন্ধে আমাদেরকে একটু বলুন।
জি। এটা হচ্ছে আমার খামারের ঐতিহ্যবাহী একটা ছাগল।
আচ্ছা,
এটা বিটল ছাগল, এরপরই আমার খামার তৈরি হয়েছে।
এর উপরেই আপনার খামারটা তৈরি হয়েছে।
জি। এরপরই আমার স্বপ্ন, সবকিছু এরপরই।
আচ্ছা আচ্ছা, তাহলে তো এটা আপনার কাছে অনেক বেশি স্পেশাল, বুঝতে পারছি।
অনেক বেশি। কেউ কোটি টাকা দিলেও এটা পাবে না।
এটা সেল হবে না।
যে না।
তা আসলে ইমোশনের একটা জায়গা থাকে, আমরা ভালো করেই জানি যে শুধু আসলে টাকাই সব সময় আমাদের কাছে ম্যাটার করে না, কিছু সময় আমরা আসলে ইমোশনে জড়াই যাই। সে ভাইয়া যেটা বলেছে এখান থেকে কিন্তু ভাইয়ার খামার শুরু, তো এই জন্য কিন্তু সে হাজার টাকা কোটি টাকা দিলেও কিন্তু এই মা ছাগিটাকে সে সেল করবে না। তারপর আমরা এই বিষয় মানে বৈশিষ্ট্য শুনবো আর কি। তো এই ধরনের মা ছাগিগুলো এমনি কেমন দাম হয় বাজারে নর্মালি?
এটা ফুল প্রেগনেন্ট কিনতে গেলে 60-65 এরকম লাগবে।
60-65 একটা প্রাইস আসে। আর এটা তাহলে বয়স কতদিন হচ্ছে?
জি। এটার বয়স 8 দাঁতই হয়ে গেছে,
8 দাঁত হয়ে গেছে। মানে আপনার শুরু যে খামারের স্টার্টিংটা সেটা এই ছাগল মানে খাসিটা দিয়েই শুরু হয়েছিল আর কি।
এই করছে। জি
তো আমরা ভালো করেই জানলাম এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আসলে কিছু জায়গায় ইমোশন জড়িয়ে যায়, ঠিক সেভাবেই কিন্তু রিপন ভাই ইমোশনে জড়াই গেছে, এটা কিন্তু আমরা সেল করছি না। তো চলে যাচ্ছি পরবর্তীতে। তো দর্শক, ইমোশন ছাড়িয়ে আমরা এবার একটু চলে আসি আসলে অর্থনৈতিক দিকে। তো এবার যে ভাইয়া আপনি যে মাছাগিটাকে ধরে রেখেছেন, এটা তো অবশ্যই সেল যাবে।
হ্যাঁ, এটা সেল হবে।
আচ্ছা, এটা সেল হলে এটার বিবরণ সম্বন্ধে আমাদেরকে একটু বলবেন, এটা কি প্রজাতির বা এটার বয়স কেমন, এটা আমাদেরকে একটু জানাবেন।
তোতাপুরি বাচ্চা প্রথম প্রেগনেন্ট হয়েছে, 3 মাস বয়স প্রেগনেন্টের,
আচ্ছা, 3 মাস বয়স প্রেগনেন্টের।
3 মাস বয়স প্রেগনেন্টের।
আচ্ছা আচ্ছা, এটার হাইট এটা কেমন আসবে? আইডিয়া
হাইট 30-32 হাইট হবে।
30-32 হাইট হবে।
জি,
তো ভাইয়া যদি এই মাছ হাগিটা কেউ কিনতে চায় সেক্ষেত্রে তারা কি করবে?
সেই ক্ষেত্রে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাকে ফোন করে কথা বলতে পারবে।
তারা যদি ভিডিও কলে দেখতে চায়
হ্যাঁ, ভিডিও কলে দেখতে চাইলে আমি তা দেখাবো।
দেখানো যাবে।
জি,
তাহলে দামটা কেমন আসবে আমাদেরকে যদি একটু আইডিয়া দিতেন।
এটার দাম তো চাচ্ছি 45,000।
আচ্ছা,
কোনো ভাই যদি নিতে চায় সম্মানই করব।
সম্মানই করা হবে। আচ্ছা, এটার দাম আমরা রাখছি 45,000 টাকা। তারপরও আসলে কিছুটা আলোচনার জায়গা ভাইয়া রাখছে আমাদের ভিডিওর জন্য। যদি আপনারা কেউ আমাদের এই ভিডিও দেখে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন সেক্ষেত্রে অবশ্যই সম্মানই রাখা হবে, যতটুকু কনসিডার করা যায় ভাইয়া অবশ্যই করবে। আর কেউ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নম্বরটাতেই কিন্তু হোয়াটসঅ্যাপ, ইমো সব ধরনের কন্ট্যাক্ট রয়েছে। তো ভাইয়া অনেক কিছুই দেখলাম, এবার এটা সম্বন্ধে আমাদেরকে একটু বলুন। এটা যদি অনেক কিউট লাগছে আমার কাছে।
এটা হচ্ছে বিটলের বাচ্চা, এই বড় বুড়ির বাচ্চা এটা।
আচ্ছা, ওই যে বড় বুট মানে দেখেছি ওইটারই বাচ্চা এটা, যে আসলে বাচ্চাও এখন বড় হয়ে গেছে আমরা যেটা দেখতে পাচ্ছি।
জি জি,
তো এই বাচ্চার বয়স কতদিন হচ্ছে?
এই বাচ্চার বয়স হচ্ছে 8.5 মাস। গেল মাসে হেঁটে আসছিল, আমি পাটা ধরাই নাই।
আচ্ছা, পাঠা ধরানো হয়নি।
না, পাটা ধরানো হয় নাই।
আচ্ছা, এটার তাহলে হচ্ছে মানে এটা কি আপনি সেল করবেন, বিক্রি করবেন?
হ্যাঁ, এটা আমি সেল করব, এটা বিক্রি করব।
এটা আপনি বিক্রি করবেন। যদি কেউ কিনতে চায় তাহলে অবশ্যই তাদের একটা অপশন থাকছে কেনার জন্য,
হ্যাঁ, কেউ কিনতে চাইলে দেওয়া যাবে।
দেওয়া যাবে। আর প্রাইসটা অবশ্যই একটু আমাদেরকে বলে দেন একটু আইডিয়া, সেক্ষেত্রে পরবর্তীতে বলার অপশন তো থাকবেই।
জি, একবারে বেচা কেনা দাম বলে দিচ্ছি 19,500 টাকা।
19,500 টাকা একদম কিন্তু ভাইয়া বলে দিয়েছে। যদি নিতে আগ্রহী হন তাহলে কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ঠিক আছে ভাইয়া, অনেক ভালো লাগলো সবগুলো দেখে বা আপনার সাথে কথা বলে। তো আমার একটা বিষয় জানার আছে, বা আমার মনে হয় যে আমার অডিয়েন্সটাও এটা জানতে চাইবে, এই যে ছাগল পালন এখান থেকে কতটুকু লাভবান হওয়া যায়?
জি, ছাগল পালন করতে হলে প্রথমে ক্রসবিটের ছাগল কিনতে হবে, ভালো উন্নত মানের পাটা দিয়ে বিট করাতে হবে, তাহলে পরে যদি কালে বাচ্চা বাড়ায় তাহলে গেনার।
আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন অল্প টাকাতে স্বল্প পুঁজিতে মানুষ সুন্দরভাবে একটা নিজের ক্যারিয়ার গড়তে পারে, এটা আপনি বোঝাতে চাচ্ছেন।
জি জি জি, প্রথমেই হাই কোয়ালিটির দরকার নেই,
প্রথমে হাই কোয়ালিটির দরকার নাই কেউ।
এরকম বাচ্চা কিনবেন, অরিজিনাল পাটা ধরাবেন, দুইটা বাচ্চা বাড়াবে, আপনার কপাল খুলে যাবে।
হ্যাঁ, আচ্ছা, কপাল খুলতে হলে কিন্তু অবশ্যই এই কাজটা আপনারা করতেই পারেন। এই যে আপনারা সবসময় চাকরির পিছনে দৌড়াচ্ছেন, ছুটছেন, তারা কিন্তু চাইলে নিজের উদ্যোগে, নিজের ইচ্ছা শক্তির মাধ্যমেই কিন্তু গড়ে তুলতে পারেন এরকম একটা খামার, আর যেটা অবশ্যই লাভজনক যতক্ষণ আমরা শুনেছি ভাইয়ের কাছ থেকে। তো ভাইয়া সবকিছু মিলে আপনার এই খামারটার বয়স কতদিন হচ্ছে?
আমার খামারের বয়স হচ্ছে 8 বছর।
8 বছর।
জি।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি এই খামারকে নিয়ে? আপনি আরো কি কি চিন্তা ভাবনা রয়েছে আপনার?
আমার খামারে মানে আমি যতদিন আছি ছাগল থাকবে।
হ্যাঁ, ছাগল থাকবে, মানে ছাগল আপনি ছাড়ছেন না।
জি। ছাগল আমি ছাড়বো না।
দেখেন প্রেমিকা প্রেমিক ছেড়ে চলে যেতে পারে, ভাই কিন্তু ছাগল ছাড়বে না, ব্যাপারটা কিন্তু মজার। আসলে পশু পাখি হচ্ছে ইমোশন, আমরা সবাই জানি যে পশু পাখির সাথে একবার অ্যাটাচমেন্ট হয়ে গেলে সেখান থেকে সহজে সরে আসা যায় না। তো আপনারা যারা ছাগল পালনের চিন্তা ভাবনা করছেন বা খামার দেওয়ার চিন্তা ভাবনা করছেন, তারাও কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
জি
ভাইয়া কিন্তু যথেষ্ট পরিমাণে হেল্পফুল, তিনি সকল ধরনের ইনফরমেশন এবং আপনাদের কি করলে সুবিধা হবে, কোনটা করলে অসুবিধা হবে, সব ধরনের ইনফরমেশনই ভাইয়া আপনাদেরকে প্রোভাইড করবে। তাই তো নাকি ভাই? আমরা তো এটাই বুঝতে পেরেছি।
জি।
তো এই তো সব মিলিয়ে আজকে আমরা চেষ্টা করেছি ভাইয়ার এই খামারটাকে আপনাদের সামনে তুলে ধরার। তো আপনারাও আপনাদের মতামত আমাদের সাথে শেয়ার করবেন, আপনারা কি আরো কি কি বিষয় জানতে চান, আরো আপনাদের কি কি জানার আছে, সবকিছু আমাদের সাথে শেয়ার করবেন কমেন্টের মাধ্যমে। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের আপডেট তথ্যগুলো নিয়ে সাথেই থাকুন। এতক্ষণ আমি ছিলাম আপনাদের সাথে কণিকা কণা, ক্যামেরায় ছিল আশরাফুল ইসলাম। দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে, পরবর্তী কোনো ভিডিওতে। আর একটা কথা, আপনারা যারা আপনাদের প্রতিষ্ঠান, পণ্য অথবা আপনাদের খামার জাতীয় কৃষি বিষয়ক যে কোনো ধরনের প্রতিষ্ঠান আমাদের দ্বারা প্রমোট করাতে চান, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তীতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।